একটা বাচ্চার সাথে 24/7 আওয়ার্স সময় কাটানোটা, একটা মাই যখন হাঁপিয়ে যান তখন একজন নানা নানি বৃদ্ধ বয়সে ডেডিকেটেডলি এই ডিউটিটা পালন করবেন। আমি তো সারা সপ্তাহ অফিস করেছি, এখন আমি ক্লান্ত, আব্বু আম্মু তোমরা একটু রাখো। যখন আমি জানছি যে আমি চাকরি করছি, আমাকে অবশ্যই সন্তানকেও সময় দিতে হবে, আমার বাবা মার দিকটাও আমার দেখতে হবে, আমার স্বামীর দিকটাও আমাকে দেখতে হবে। আজকাল কিছু মেয়েরা নিজেদের কল্পনাতেই এভাবে সংসার করে, যেখানে সে প্রচণ্ড পরিশ্রম করে কিন্তু তার লাইফ রুটিনটা থাকে এরকম। সে সকালবেলা উঠে অফিসে যায় এবং অফিস থেকে ফেরার পরে সন্ধ্যা বা রাত হয়ে যায়, সে অসম্ভব টায়ার্ড থাকে, তাকে মোবাইল নিয়ে তখন রিল্যাক্স করতে হয়। মোবাইলে সে তার লাল নীল কাপড় চোপড়ের দুনিয়ায় থাকে, আপুদের ভ্লগ দেখে বা গসিপ দেখতে থাকে, অথবা বিভিন্ন সিরিয়ালে পাকিস্তান, তুরস্ক, কোরিয়ান বা চাইনিজের একটা অলিগলিতে ঘুরতে থাকে। বাচ্চারা যদি এই সময় এসে একটু টাইম চায় বা মার সাথে একটু সময় কাটাতে চায়, একটু হাসি মুখে তাকাবে বা তাকাতেও তো বিরক্ত লাগবে, কারণ সে তো টায়ার্ড, সারাদিন অফিস করে আসছে, তার তো এখন আবার একটু মোবাইলে রিল্যাক্স করতে হচ্ছে। সো বাচ্চাদের জায়গাটা হয় তার নিজের নানা নানুর কাছেই। এবং হাজব্যান্ড আসার পরেও অ্যাকচুয়ালি হাজব্যান্ডকেও তার তখন তাকাতে ইচ্ছা করে না, কারণ তার চাহিদা হাজব্যান্ড তো পূরণ করতে পারে না বেশিরভাগ সময়, কারণ তার কল্পনার জগতের সাথে বাস্তবতার জগতে কোনো মিল থাকে না। কাজে হাজব্যান্ডকেও নিজের মতো করেই শ্বশুর শাশুড়ির কাছে চেয়ে খেয়ে নিতে হয়, এরপরে যে যার মতো ঘুমিয়ে পড়ে। এবং স্বামী প্রভুর যদি রাত্রেবেলা তার নিজের চাহিদার জন্য স্ত্রীর কাছে একটু অনুরোধ জানান, স্ত্রীর শরীরটা ভালো লাগছে না, কালকে সকালেই অফিস আছে, আমি কি ঘুমাবো না, এই বলে আবার পাশ ফিরে ঘুমিয়ে যান। এভাবেই ওনাদের সংসার চলতে থাকে এবং এই আপুরা অসম্ভব পরিশ্রম করে সংসার করে। এই তাদের অসম্ভব পরিশ্রমের কারণে দেখা যায় যেই মেয়েরা আসলেই কর্মজীবী এবং একই সাথে নিজের সংসার, নিজের বাচ্চা অসম্ভব পরিশ্রম করে নিজের সন্তান, সংসার, অফিস সব কিছু সামাল দিচ্ছে, এমনকি নিজের বাবা মা, স্বামী, ভাই বোনের প্রতিও দায়িত্ব পালন করছে, তাদেরকে বিভিন্ন সময় ছোট করে বিভিন্ন রকম কথা বলা হয়। এবং চাকরিজীবী মহিলা শোনার সাথে সাথেই এরকম একটা দৃষ্টিভঙ্গিতে তাকানো হয় যে সে কোনো রকম সংসার করে না, সে তো শুধু আরামেই থাকে। আরও যদি শোনা হয় যে ও তুমি চাকরিজীবী, তারপর বাবা মার সাথে থাকো, তাহলে তো তোমার আরামই আরাম। কিন্তু আমরা আসলে পার্থক্য করতে ভুলে যাই, এই যে কল্পনার পরিশ্রমী আপুদের মতো বাস্তব জীবনে যেসব মায়েরা আসলেই অসম্ভব পরিশ্রমী, তাদের অনেক পার্থক্য থাকে। কেন এই বিষয়টা নিয়ে কথা বলছি? এই বিষয়টা নিয়ে এ কারণেই কথা বলা দরকার, কারণ এটা দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করছে এবং পরিবারগুলো আস্তে আস্তে করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং এখান থেকে অনেক ক্ষেত্রে পরকীয়ার জন্ম হয়ে যায়। এবং এটা আমরা দায়িত্ব নিতে খুবই অপছন্দ করি যে আমার কোনো ভুলের কারণে আমার পার্টনার আমার কাছ থেকে দূরে চলে গিয়েছে এবং আমরা রুমমেটের মতো জীবনযাপন করছি। এরকম একটা পরিবার যেখানে একজন স্ত্রী চাকরি করছেন, সন্তানদের দেখাশোনার জন্য স্ত্রীর বাবা মার সাথেই থাকতে হচ্ছে এবং হাজব্যান্ডও আছেন, এই পরিবারগুলোতে একটা চারপাক্ষিক মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব শুরু হয়ে যান যখন একজন স্ত্রী তার সংসারটিতে তার বাবা মা সন্তানের ভেতরে ব্যালেন্সটা না করেন, তার বাবা মা তার স্বামীর ভেতরে ব্যালেন্সটা না করেন। কেন এই মনস্তাত্ত্বিক দ্বন্দ্বগুলো তৈরি হয় এটা জানা খুবই প্রয়োজন, কারণ এ কারণে আমাদের পরিবারগুলো অনেক সময় বিক্ষিপ্ত হয়ে যায়, ভেঙে যায় এবং দূরত্ব তৈরি হয়ে যায়। একই বাসায় থেকেও পরস্পরের ভেতরে কোনো সম্পর্ক থাকে না, স্বামী স্ত্রী জাস্ট রুমমেটের মতো হয়ে যায় এবং আস্তে আস্তে এই দূরত্বগুলো থাকলেই কিন্তু তৃতীয় পক্ষের আবির্ভাব হয়। তৃতীয় পক্ষ বলতে সেটা পর্ন অ্যাডিকশন হতে পারে, ম্যাস্টারবেশন হতে পারে, সেটা পরকীয়া হতে পারে, সেটা সেকেন্ড marriage হয়ে যেতে পারে, যে কোনো কিছু একটা হতে পারে। এটা কি মেয়েরাই শুধু করবে বা ছেলেরা শুধু করবে না, উভয় পক্ষের জন্যই এটা অসম্ভব রকম ভালনারেবল একটা সিচুয়েশন ক্রিয়েট করে। এখানে যে সমস্যাটা তৈরি হয়, দেখেন, যখন আসলে সন্তান জন্ম হয়ে যায়, সন্তানকে দেখে রাখার জন্য একজন চাকরিজীবী মায়ের অবশ্যই তখন সাহায্য প্রয়োজন। এবং অনেক ক্ষেত্রে এখানে প্রশ্নটা আসে, চাকরি করার কি দরকার? একজন মেয়ে যেহেতু পড়াশোনা করেছে, সে তার আইডেন্টিটির জন্য চাকরি করতে চায়। অনেক ক্ষেত্রেই একজনের খরচে সংসারটা চলবে না, সন্তানকে একটা ভালো ভবিষ্যৎ দিতে চাইলে। এরকম বিভিন্ন রকমের বাইন্ডিংস থেকে বা বিভিন্ন রকমের পরিস্থিতি থেকে চাকরি করা হয় একজন মেয়ের। এবং এই চাকরি করাটা কোনো দোষের না বা কোনো সমস্যার না। সমস্যাটা যেটা, যেখানে একজন স্ত্রী রোলটা তার কি প্লে করা উচিত, যখন একজন মহিলা এটা পালন করতে পারেন না, একজন মা হিসেবে তার রোলটা কি প্লে করা উচিত, একজন ভদ্রমহিলা ওটা পালন করতে পারেন না, একজন সন্তান হিসেবে তার রোলটা কি প্লে করা উচিত, এটা উনি পালন করতে ব্যর্থ হয়ে যান। কারণ খুব স্বাভাবিকভাবে আমি যখন চাকরি করছি, আমার সন্তান আছে, আমার বাবা মারও তাহলে বয়স আছে, ডেফিনেটলি আমি আমার বাবা মার কাছ থেকে সাহায্যটা নিচ্ছি যে তোমরা আমাকে একটু সাহায্য করো। প্রবলেমটা যেটা হয়ে যায় অনেক ক্ষেত্রে বাবা মা নিজের সন্তানের কষ্ট হবে ভেবেই আসলে নিজেদের কষ্টটাকে তারা অস্বীকার করেও সন্তানের জন্য অনেক বেশি পরিশ্রম করেন। বলা যেতে পারে 70 বছর বয়সের বাবা এরকমও দেখা যায়, নিজেই হয়তো ঘুম থেকে উঠে নিজের নাস্তাটা রেডি করছেন বা নাতিদের টিফিনটা রেডি করে নাতিদেরকে স্কুলে নিয়ে যাবে, মেয়ে হয়তো ঘুমোচ্ছে। কারণ কি, মেয়ে সকালে ঘুম থেকে উঠতে পারে না, মেয়ের অফিস হচ্ছে 9টায়, মেয়ে নিজের মতো করে উঠে অফিসে চলে যাবেন। প্রথম যে দ্বন্দ্বটা নিয়ে আসবো, একজন সন্তান যখন তার রোলটা প্লে করতে ব্যর্থ হন, মানে আমি একজন স্ত্রী, আমি চাকরিজীবী, একই সাথে আমি একজন মা, কিন্তু আমি আমার বাবা মার সাথে আছি। সো এখানে যে জিনিসটা খুব জরুরি আমার বোঝা, আমার বাবা মার বয়স হয়ে গিয়েছে এবং ডেফিনেটলি আমার বাবা মা আমাকে সাহায্য করছেন আমার সন্তানদের দেখাশোনার জন্য। হয়তো আমি যখন অফিসে থাকছি ওদেরকে স্কুল থেকে আনা নেওয়া করা বা ওদেরকে টুকটাক খাইয়ে দেওয়া, গোসল করা, এই কাজগুলো করছে। কিন্তু এর পরবর্তীতে আমি যখন বাসায় আসব বা অ্যাটলিস্ট ছুটির দিনগুলোতে আমার এটা মাথায় রাখা উচিত, আমার বাবা মার নিজের একটা ব্যক্তিগত জীবন আছে। আমার বাবা মার অবশ্যই একটু বিশ্রাম নিতে মন চায়, তার নিজের মতো একটা রিল্যাক্স লাইফ কাটাতে মন চায়। অবশ্যই একটা মানুষ ব্যস্ত থাকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, কিন্তু এর পরেও একটা বাচ্চার সাথে 24/7 আওয়ার্স সময় কাটানোটা, একটা মাই যখন হাঁপিয়ে যান তখন একজন নানা নানি বৃদ্ধ বয়সে কিভাবে 24/7 আওয়ার্স ডেডিকেটেডলি ডিউটিটা পালন করবেন। এবং ছুটির দিনগুলোতেও আমি তো সারা সপ্তাহ অফিস করেছি, এখন আমি ক্লান্ত, বা আজকে আমার একটা পার্টি আছে, আজকে আমাকে বাজারে যেতে হবে বা শপিংয়ে যেতে হবে, আব্বু আম্মু তোমরা একটু রাখো, এটা বেইনসাফি হয়ে যায় না? এবং আরও একটা কথা যদি বলি, আপনার যদি আরও ভাই বোন থেকে থাকে, আপনার কি মনে হয় না তারা একটা পর্যায়ে আপনার উপরে বিরক্ত হতে পারে যে তুমি বাবা মাকে এত অকুপাইড করে রাখছো যে তারা সামান্য ছুটির দিনগুলোতে আমার কাছে বেড়াতে আসতে পারে না, তারা একটা অকেশনে আমার কাছে স্পেশাল অকেশনে আসতে পারে না, কারণ তাদের কাছে মনে হয় যে আমি যদি চলে আসি তাহলে ও কিভাবে অফিস করবে, ওর তো লাইফে অনেক হ্যাসেল হয়ে যাবে। এবং অবশ্যই অনেক ক্ষেত্রে আমি মেয়েদেরকে এটা বলতে শুনেছি যে আসলে যেসব মেয়েরা বাবা মায়ের কাছে থাকে তাদের শ্বশুর শাশুড়ির প্রয়োজন হয় না, কারণ বাবা মা এতটা তিক্ত হয়ে যান বা এতভাবে বকা দিতে থাকেন। কিন্তু আমরা আসলে কখনো চিন্তা করে দেখি যে আমি আসলে সন্তান হিসেবে কি পরিমাণ বাজেভাবে ব্যর্থ হচ্ছি, আমি আমার বাবা মাকে কতটা সাফোকেট করে ফেলছি। আমি বলছি না সবসময় বাবা মায়েরা পারফেক্ট, কিন্তু আমি যেটা বললাম, শুরু যেটা করেছিলাম যে কল্পনায় অতিরিক্ত পরিশ্রমী আপুদের যে উদাহরণটা, সো ওই আপুদেরকে আমি উদ্দেশ্য করে বলবো। এবং এই আপুদের সংখ্যা খুব আশঙ্কাজনক হারে বেড়ে যাচ্ছে, কারণ বাবা মার আদর ভালোবাসার কারণে তারা অতিরিক্ত প্যাম্পার্ড হচ্ছে এবং তারা যে সন্তান হিসেবে ব্যর্থ এটা তারা খুবই বুঝতে অপারগ। এবং তাদের সন্তান লালন পালনে বাবা মার যদি কোনো ভুলও হয় তখন আবার তারা বাবা মাকে ছাড় দিয়ে কথা বলতেও প্রস্তুত না। এবং এইখান থেকে আরেকটা জিনিস যেটা হয়, সন্তানের সাথে আপনি সারাদিন আপনি অফিস করে ফিরেছেন, এরপরে আপনার সন্তানের সাথে যে সময়টা দেওয়া দরকার, আপনি ক্লান্ত হিসেবে আপনি মোবাইল দেখছেন, অল্প কিছুক্ষণের সময় হয়তো একটু উকি দিয়ে বাচ্চাকে দেখলেন 5-10 মিনিট, কিন্তু মা হিসেবে আপনার সাথে আপনার বাচ্চার যে বন্ডিংটা ওটা কি আসলে তীব্র হচ্ছে, নাকি আপনার বাচ্চা আপনার তার নানা নানির উপরে বেশি তীব্রভাবে ডিপেন্ড করে ফেলছে, এবং এটা আসলে তার জন্য ভবিষ্যতে কতটুকু ভালো হতে পারে বা আপনার জন্য জিনিসটা ভবিষ্যতে কতটুকু ভালো হতে পারে, এবং আপনি আসলে কতটুকু আপনার বাচ্চার জন্য আসলে একটা সেফ প্লেস হতে পারছেন। এবং আরও যে জিনিসটা খুব মারাত্মক, আপনি আপনার বাচ্চার বিভিন্ন লাইফ ইভেন্টে বেসিক্যালি অ্যাবসেন্ট থাকছেন এবং ও আসলে একটা সময় আপনার সাথে আর কোনো কিছু শেয়ার করতে চাইবে না। অবশ্যই আপনার সাথে যে যেটা করবে ট্যান্ট্রাম করবে, আপনার কাছে আসলে অতিরিক্ত জেদ করবে, রাগ করবে, আপনাকে অতিরিক্ত পরিমাণে বিরক্ত করার চেষ্টা করবে, কারণ আপনি তাকে মনোযোগ দেন না, কারণ আপনি তাকে তার সময়টা আপনি দিচ্ছেন না যেটা তার অধিকার ছিল। ডেফিনেটলি চাকরি করাটা এখানে কোনো ভুল না, কিন্তু যে জিনিসটা আপনার ভুল হচ্ছে, ছুটির দিনগুলোতেও আপনি আপনার সন্তানকে প্রপার সময়টা দিতে চাইছেন না আপনার মোবাইলের ওই জগৎটার কারণে। আপনি ছুটির দিনগুলো বাদ দিয়েও অফিস থেকে ফেরার পরেও আপনার সন্তানের সাথে আপনার যে কোয়ালিটি টাইম কাটানো দরকার ওটা আপনি দিচ্ছেন না, কারণ অফিস করে এসে আপনি ক্লান্ত, আপনার মেজাজ খিটখিটে, এত প্রেশার আপনি নিতে পারছেন না, আপনার ফ্রাস্ট্রেটেড, আপনি আপনি আপনার ক্যারিয়ার নিয়ে ফ্রাস্ট্রেটেড, বাচ্চাদের দিকে তাকালে ওরা যখন ট্যান্ট্রাম করছে ওটা নিয়ে ফ্রাস্ট্রেটেড, আপনার বাবা মা যখন কমপ্লেন করছে আপনি ওটা নিয়ে ফ্রাস্ট্রেটেড, আপনার কোনো কিছুই ভালো লাগে না। এরপরে যেই বাকি থাকে একটা পাঞ্চিং ব্যাগ, আপনার হাজব্যান্ড। আমি বলবো না সব ক্ষেত্রে হাজব্যান্ডরা খুব পারফেক্ট থাকে, হাজব্যান্ডেরও যথেষ্ট ভুল থাকে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কমপ্লেনটা এরকমই আসে, তুমি তো তোমার বাচ্চাদের দেখাশোনার জন্য কোনো ব্যবস্থা করতে পারোনি, তুমি তো কোনো হেল্পিং হ্যান্ড ব্যবস্থা করতে পারোনি, তুমি তো তোমার বাবা মার কাছে বাচ্চাদেরকে রাখতে পারোনি বা আমাকে রাখতে পারোনি, কাজে যেহেতু আমার বাবা মার সাথে আছো সেহেতু তুমি সোজা বাংলা ভাষায় একটা কাঠের চেয়ারের মতো এই বাসার মধ্যে পড়ে থাকবা, তোমার কোনো মতামত এই বাসায় গ্রহণযোগ্য হবে না। ফার্স্ট অফ অল, যেহেতু আমি ইনকাম করি, আমি আমার নিজের খরচ নিজেই চালাতে পারি, কাজে তোমাকে আমার টাকা পয়সার দিক থেকে কোনো প্রয়োজন নেই বা কোনো জবাবদিহিতারও প্রয়োজন নেই। আমি আমার নিজের মতো জীবনটা চালাতে পারবো, আমার বাচ্চাদেরকেও রাখতে পারবো। আর তুমি যেহেতু আছোই, কাজে তুমি তোমার নিজের কাজগুলো নিজের মতোই করবা, আর তোমার কোনো রকম মতামত এই ফ্যামিলিতে মোটেও গ্রহণযোগ্য না, welcome না। এই কথাগুলো যেটা আমি খুব ডিরেক্ট বলছি, এই কথাগুলো আসলে ডিরেক্টলি বলা হয় না, কিন্তু যেটা করা হয় বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে হাজব্যান্ডদেরকে এটা বুঝিয়ে দেয়া হয়। এবং একজন হাজব্যান্ডের জন্য এটা অসম্ভব রকম কষ্টকর থাকে, নিজের কোনো সংসার সে আসলে পাচ্ছে না। এবং সে যখনই তার সন্তানদের ব্যাপারে কিছু বলতে যান, স্বাভাবিকভাবে বৃদ্ধ নানা নানির একটা আদরের জায়গা, ওখানে নানা নানির একটা হস্তক্ষেপ চলে আসে। স্বাভাবিকভাবেই যখন তিনি তার স্ত্রীর সাথে কোনো কথা বলতে যান, বাবা মার দিক থেকে আমার মেয়ের সাথে এরকমভাবে কেন কথা বলছে, ওটাতেও একটা হস্তক্ষেপ চলে আসে এবং বাবা মায়েরা অস্থির হয়ে যান যে আমার মেয়ের প্রতি কি অন্যায় করা হচ্ছে নাকি। এবং হাজব্যান্ড যদি বেচারা ভুলেও তার কোনো একটা নিয়ম বা কোনো কিছু একটা প্রতিষ্ঠা করতে চান, বাসায় জিনিসটা এরকমভাবে করা উচিত, ওটা তো সে ভুলেও করতে পারবে না, কারণ তাকে বিভিন্নভাবে আকার ইঙ্গিতে বোঝানো হবে তোমার কোনো ওপিনিয়ন এই সংসারে ম্যাটার করে না। এবং এই অসম্মানের সংসারে এবং যেখানে তার কোনো ওপিনিয়ন ম্যাটার করে না এবং দিনের পর দিন তার স্ত্রীর কাছ থেকে সে বিভিন্ন রকমভাবে তার শারীরিক চাহিদা বলেন, মানসিক চাহিদা বলেন, সব দিক থেকে সে ডিপ্রাইভ হচ্ছে, তাহলে কিভাবে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, কিভাবে আসলে হাজব্যান্ড তার স্ত্রীকে ভালোবাসতে পারবে? তারপরেও অনেক ক্ষেত্রে আমি দেখি বর্তমানে শহরে এই সংসারগুলোর পরিমাণ প্রচুর বাড়ছে এবং অনেক ছেলেরাই চেষ্টা করছেন কোপ করার জন্য। এবং আলটিমেটলি যেটা হয়, যেহেতু স্ত্রীর কাছ থেকে ওই যে একটা ডিস্টেন্স পাচ্ছে, দিনের পর দিন অপমানিত হচ্ছেন, ফিজিক্যাল নিডও কোনো রকমভাবে ফুলফিল হচ্ছে না, আস্তে আস্তে করে রুমমেটের মতো হয়ে যায়। থাকো তুমি তোমার সংসার করো তোমার মতো করে, আমিও আছি, আসছি বাসায় আসছি, খাচ্ছি, খাবার রেডি পাচ্ছি, সকালবেলা উঠে খাচ্ছি, ঠিক আছে। কিন্তু এই জিনিসগুলো একজন ছেলের জন্য অসম্ভব রকমের কষ্টকর এবং খুব বিরক্তকর থাকে যে সে তার স্ত্রীর কোনো অ্যাক্টিভ রোলে ফ্যামিলিতে পাচ্ছে না। সে হয়তো ঠিকই বাজার করছে, সে হয়তো ঠিকই একটা সংসার আপ্রাণ মনে প্রাণে চাচ্ছে, কিন্তু যেহেতু তার নির্ভরশীলতা তার শ্বশুর শাশুড়ির উপরে, তার স্ত্রীকে যদি সে বলেও যে তুমি একটু দায়িত্ব নাও, তুমি কেন তোমার বাবা মার উপরে এতটা ভাবে ডিপেন্ড করছো বা ওনাদেরকে এত পরিশ্রম এখনও করাচ্ছ, তুমি ঘুমিয়ে আছো বাট তোমার বাবা মা সকালবেলা উঠে নাস্তা রেডি করছেন বা রান্না করছেন, এটা দেখতে আমার অস্বস্তি হয়, আমি কি এটা আশা করতে পারি না এই সংসারে তুমি একটা অ্যাক্টিভ রোল প্লে করবা? আমি তো ওটা কখনো দেখতে পাই না। আমি কি এটা আশা করতে পারি না অফিস থেকে ফেরার পরে আমিও ক্লান্ত, তুমিও ক্লান্ত, বাট অ্যাটলিস্ট তুমি আমার সাথে রাতে কিছুটা ঘনিষ্ঠ সময় কাটাও। আমি কি এটা আশা করতে পারি না আমার সন্তানদের জীবনে তোমার একটা অ্যাক্টিভ রোল থাকবে মা হিসেবে? ডেফিনেটলি তুমি চাকরি করছো, আমিও চাকরি করছি এবং তুমি আমাকে অনবরত এটা মনে করিয়ে দাও যে একজন পুরুষ মানুষ হিসেবে আমার পরিবারের প্রতি, আমার সন্তানের প্রতি আমার কি কি দায়িত্ব, তুমি আমাকে অনবরত এটা মনে করিয়ে দাও এই সংসারে আমার কি কি অক্ষমতা, তাহলে তুমি তোমার নিজের দায়িত্বটা কতটুকু পালন করছো। এই কথাগুলো যদি কখনো বলতে যাওয়া হয়, আলটিমেটলি কোনো ডিসকাশন তো সম্ভবই না, প্রচণ্ড রকম একটা ঝগড়া তিক্ততার মাধ্যমে শেষ হয়।